যার নাম শুনলে Tollywood এর ইতিহাস চোখের সামনে ভেসে ওঠে, সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবার পা রেখেছেন হিন্দি ধারাবাহিকের জগতে, তাও প্রযোজক রূপে। স্টার প্লাসে আসছে তাঁর প্রযোজিত নতুন ধারাবাহিক কভি নিম নিম কভি সেহদ সেহদ, দুই তরুণ তরুণীর সম্পর্ক আর জীবনের ওঠাপড়ার গল্প। প্রসেনজিতের সঙ্গে এই নতুন ইনিংস শুরু করেছেন অভিনেতা আবরার কোয়াজি, যিনি ইতিমধ্যেই হিন্দি ধারাবাহিকে এক পরিচিত মুখ। তবে শুধু ছোট পর্দা নয়, বড় পর্দাতেও সমান দাপট প্রসেনজিতের। কাকাবাবু সিনেমার ফ্র্যাঞ্চাইজি ফিরছে নতুন রূপে। এবারের গল্প বিজয়নগরের হিরে, যেখানে অ্যাডভেঞ্চার এবং রহস্যে ভরপুর নতুন অভিযান অপেক্ষা করছে দর্শকদের জন্য। তবে এবার পরিচালকের আসন বদল হতে চলেছে। সৃজিত মুখোপাধ্যায়ের পরিবর্তে এখানে এসেছেন চন্দ্রাশিস রায়, যার সঙ্গে প্রসেনজিতের আগে থেকেই কাজ করার অভিজ্ঞতা রয়েছে। একদিকে হিন্দি ধারাবাহিক, অন্যদিকে বাংলা অ্যাডভেঞ্চার ফিল্ম, দুটি জগতেই সমান দক্ষতায় পথ হাঁটছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তাঁর প্রযোজনা সংস্থা ইতিমধ্যেই বাংলায় একাধিক ধারাবাহিক উপহার দিয়েছে। এবার সেই অভিজ্ঞতা কাজে লাগাচ্ছেন হিন্দি বাজারে। নিজের অভিনয় জীবনকে ছাপিয়ে একজন সফল নির্মাতা হিসাবে নিজেকে প্রমাণ করতে চলেছেন তিনি। নতুন ধারাবাহিকের প্রথম ঝলক শেয়ার করে দর্শকদের চমকে দিয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। একদিকে নতুন প্রজন্মের প্রেম এবং দ্বন্দ্বের গল্প, অন্যদিকে রহস্যে মোড়া কাকাবাবুর অভিযান। এই দুই ধারায় দর্শকের আগ্রহ পাল্লা দিয়ে বাড়ছে। এই হলো আজকে আলোচনা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হিন্দি সিনেমা, হিন্দি সিরিয়ালের জগতে তার পদার্পণ এবং এগিয়ে যাওয়া, এই নিয়ে ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।